আর্জিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি এই ঘটনায় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার শুভেন্দু অধিকারী বলেন স্বাধীনতা দিবসের সকালে পতাকা তুলুন বিকেলে রাজ্যপালের কাছে গিয়ে পদত্যাগ করুন বিজেপি বিধায়করা ধর্নায় বসবেন বলেও এদিন জানান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু আরও বলেছেন জঘন্য অপরাধ হয়েছে আদালতের পর্যবেক্ষণে অবিলম্বে সিবিআই তদন্ত করা হোক সন্দীপ ঘোষকে আবার চার ঘন্টার মধ্যে পুনর্বহাল দিয়েছে এই নিয়ে হাইকোর্টের বক্তব্য এত ক্ষমতাশালী উনি হলেন কি করে আজকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেলের সকাল থেকে ধরনায় ছাত্রছাত্রীরা তাকে ঢুকতে দেবেন আমি ফিল করেছিলাম অন্য অনেকেও করেছেন এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে মনে হয় উকিল দিয়েছেন বিষয়টা তা নয় একটা কোনো ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা এ বরদাস্ত করা যায় না কি ভক্ষক এটা মেনে নেওয়া যায় না কোর্ট মনিটরিং সিবিআই আমরা চাই এবং আমি আপনাকে বলছি ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার আর যেটা মমতা ব্যানার্জীর পুলিশ গরিত অপরাধ করেছে দে স্টার্টেড ইউডি কেস অন রেকর্ড অন রেকর্ড এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে হুম ইউডি কেস দিস ইজ মানে হেনিয়াস ক্রাইম যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে সেকেন্ড ডিমান্ড ভেরি ক্লিয়ার কুইট মমতা ব্যানার্জি ফ্রম হার চেয়ার ইটস এ ইম্পর্টেন্ট ডিমান্ড উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো প্লিজ বুক ইমিডিয়েটলি বিনীত গোয়েল ডক্টর এস পি দাস এবং ডক্টর সন্দীপ ঘোষ গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এস পি দাস মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে ওনার আশীর্বাদ ধন্য আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অব অপজিশন হিসেবে চিঠি দিয়েছি যে করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে আমাকে করা হোক নট রেসপন্ডেড আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে মুখ্য সচিবকে তারাও নট ইয়েট রেসপন্ডেড আমি এই পাঠটা বললাম আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা মারুন গুলি এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন আমি কে আসুক না আসুক আমি আসব এজ সিটিজেন অব দি কান্ট্রি এবং পশ্চিমবঙ্গের মানুষ আপনারা কল দিন সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে মমতা ব্যানার্জিকে বলবো যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম যে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে সব মিটে যাবে আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা মিসেস মমতা ব্যানার্জি আপনি এটা থামাতে পারবেন না আগামীকালই বিজেপি এম এল ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্না দেব একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির রেজিগনেশন